সকাল এক শোভাযাত্রা বাইরে সাধারণ আপনারা দেখছেন।
রক্তের বন্যায়।
লেগেছে লেগেছে রে লেগেছে লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, বাহান্নের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
এই কোটার কারণে আজকে আমাদের মেধাবীরা ভার্সিটিতে ভালো মতো চান্স পাইতেছে না, তারা মেডিকেলে চান্স পায় না। এই কোটার কারণে আমাদের মেধাবীরা ভালো জায়গায় পৌঁছতে পারে না। তাই আমাদের কোটার বিরুদ্ধে সবসময় সংগ্রাম চালিয়ে যেতে হবে। সুপ্রিয় দেশবাসী, এই কোটার
আজ আমরা এমন এক দেশে বসবাস করি যে দেশে রাজপথের মধ্যে আমাদের ছাত্র ভাইদের লাশ পড়ে থাকে, আর দেশের টেলিভিশন দেখা হয় মসুর ডালের বাম্পার ফলন। আমরা কোন মগের মুলুকে বাস করি? আমাদের ছাত্রদের অধিকারের কথা বলতে দেওয়া হয় না। আমরাও তো ভাই এদেশের নাগরিক, আমাদের অধিকার আছে, আমাদেরও দাবি আছে। আরে ভাই, আমাদের ভাইরা তো ফ্রি কারো চাকরি চায় নাই, চাইছিল কি চাইছিল? এই যে আন্দোলন চলছে, জানি না শেষ কোথায়, এরপর থেকে কে কোথায় যাব, নিরাপদে যাবো কিনা কোনো ঠিক ঠিকানা নাই। এখন কোনো কথা বলতে পারি না। আমরা ছাত্ররা যদি দেশ গঠন করব, জাতি গঠন করব, কথা বলতে না পারলে কিভাবে গঠন করব ভাই? আমাদের তো সে অধিকার দিতে হবে। আমাদের
মতো গুলি করতে ওরা, ওদেরকে আমি ধিক্কার জানাই। তারা খুনি, তাদের আমি বিচার চাই। পুলিশকে আমি বলি, আপনাদের সন্তান নাই, সন্তানের মুখে হাসি নাই, আপনি তার পায়ে গুলি করতে পারেন।
কর্মসূচির জন্য অনেক স্টুডেন্ট, সাধারণ শিক্ষার্থী আসতে পারে নাই। কেন জানেন আপনারা? বলতেছি সত্যি কথাটা। অনেক অভিভাবক ভয়ে ছিল, ও আমার সোনা পাখি কিছু হয়। বাবারা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, বাবারা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার বাচ্চা এখন ইন্টারমিডিয়েট পড়ে, তাই তো? কিন্তু আসেন, আপনার সন্তানকে ওই প্রতিযোগিতামূলক জায়গায় পাঠিয়ে দেন, তারপর বুঝবেন কত ধানে কত চাল। অনার্স কমপ্লিট করে এখনো বেকার।
আমরা একলা ছাত্ররা পারবো না, আপনাদের সকলের সার্বিক অংশগ্রহণ কাম্য করি। সাধারণ মানুষ এগিয়ে আসুন আমাদের কোটা আন্দোলনের পক্ষে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বলতে চাই যে আমরা সকলে সাধারণ শিক্ষার্থী, আমাদের ঘাড়ে স্কুল ব্যাগ, আমাদের ভাইদের ঘাড়ে স্কুল ব্যাগ, তাদের গায়ে স্কুলের পোশাক, তারা কখনো।